শোনো, তুমি কি অপেক্ষার মানে বোঝো? তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নেওয়ার পর বার্তা পাবো না জেনেও একটা বার্তা পাওয়ার আশায় বসে থাকার নামই অপেক্ষা। ওই যে সন্ধে হলে যে পাখি তার নীড় হারায়, দিক বিদিক ছুটে বেড়ায় বাড়ি খোঁজার তাড়ায়, ঘর খুঁজে পাবে না জেনেও উড়তে থাকে আকাশে। আচ্ছা, তুমি কি নীরবতার মানে বোঝো? বলার অনেক কিছুই থাকে, কিন্তু বলতে গিয়ে গলায় আটকে যাওয়ার নামই হলো নীরবতা। অবহেলা আর অপেক্ষার পর মানুষ নীরব হয়ে যায়। তুমি তো সবই বোঝো, শুধু বোঝো না কেউ থাকার পরও একা লাগার যন্ত্রণাটা। তুমি বোঝো না ভালো থাকার একমাত্র অবলম্বনকে হারিয়ে ফেলার বেদনা। ওই যে সঙ্গী পাখি হারানোর ডাকুক পাখির চিৎকার করা কান্না, তুমি তো তা বোঝো না। তুমি শুধু মৃত্যু দেখো, ভালোবেসে মানুষের হৃদয়ের মৃত্যু। তুমি তো এসব দেখে দেখে অভ্যস্ত। তুমি শুধু আমায় দেখো না, তুমি শুধু আমায় বোঝো না।